কাকের কণ্ঠে সেই কর্কশ ডাক আর নেই। সে মানুষের গলা অবিকল নকল করে মানুষের মতোই কথা বলছে। এই ঘটনাটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। স্থানীয় খবর সূত্র অনুযায়ী ভারতের মহারাষ্ট্রের পালঘর জেলায় এই ঘটনাটি ঘটেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তনুজা নামে একটি মেয়ে এই কাকটিকে প্রথম সে রাস্তায় কুড়িয়ে পায়। সেখান থেকে সে বাড়ি নিয়ে যায় এবং তাকে সেই ছোট্ট কাকটিকে সুন্দরভাবে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলে এবং তনুজার সঙ্গেই সে বড় হতে থাকে। আস্তে আস্তে সে থাকতে থাকতে মানুষের মধ্যে সে মানুষের মতোই কথা বলতে শুরু করে।